গরু চলে এবার গরু চলে গেছে তো আমরা কি করব? আমরা বলেছি গরুকে চলে যেতে? গরু তো নিজের মর্জির মালিক। গরু চলে গেছে, ও কাঁদছে ছটপট করে। আচ্ছা কালকে আসবে আবার। আরে ওকে তো সবার বাড়িতে খেতে হবে, ওর তো ছোট পেট। হ্যাঁ, ওকে তো সবাই ইনভাইট করেছে, তুমি কাঁদছো কেন? আচ্ছা ঠিক আছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে মঙ্গলবারের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই হ্যাপি, আমার বনসাইটা আবার নতুন সবুজ পাতা বের করছে। এক্সিস্টিং পাতাগুলো সব হলুদ হয়ে ঝরে গেছিলো, আমি খুব ভয় পেয়ে গেছিলাম, কিন্তু আবার নতুন নতুন সবুজ পাতা বেরাতে দেখছি।
সাড়ে দশটা বাজে, ব্রেকফাস্টে চলে এসেছি। ব্রেকফাস্টে আজকে রয়েছে পরোটা আর আলুর দম। এগারোটা বাজতে যায়, আমরা যাচ্ছি বাজারে। চলো ছোট বেবি বাজারে যাব, আসো।
গাই গাই
গাড়ি করেই যাব, আসো না। হ্যালো বেবি, হয় হ্যাঁ জল, হ্যাঁ জল এখানে মা সকালবেলা গেটটা ধুয়েছে তো, তাই জল। চলো কি নিয়েছো?
বেটুর ব্রোকলি দশ টাকা করে, আর এই যে তোমার পেঁয়াজ কলি।
আচ্ছা চলো।
আমরা এইসবে বাজার থেকে বাড়িতে ঢুকলাম। তো এখন বাজে সাড়ে এগারোটা। এখন ছোট বেবিকে আমি নিয়ে ঘুম পাড়িয়ে দেবো, এক ঘন্টা দেড় ঘন্টাও ঘুমিয়ে নেবে। ঠাকুরের কাছে কি করছো ছোট বেবি? এদিকে চলে আসো, চলে আসো, দুষ্টুমি করো না। হ্যাঁ, মা এখানে ছোট বেবির যা যা খায় সেগুলোকে প্রেসারে দিয়ে সেদ্ধ করতে যাচ্ছে। দেখুন ছোট বেবির সব খাবার, ব্রোকলি, ফুলকপি, গাজর এইসব দিয়ে, এই ডাল দিয়ে ও একটা সেদ্ধ খায়। এদিকে আবার মমতা বড়দের খাবার রান্না করছে, তাতেও ওই একই জিনিস রয়েছে। দেখছি সবাই হেলদি খাই আমরা।
What happened?
এটা আবার কি এনেছিস? পেন কই?
Paper, pen, Bauli. That's my.
দেখি কি করেছিস। এত কাটাকুটি কেন?
বুঝতে পারছিলাম না।
যা পেরেছে তাই করেছে। হ্যাঁ, ঠিক আছে চল দেখা। দার্জিলিং যাই না তাই। বলো।
দার্জিলিং যাওয়ার
গাড়ি আসছে, গাড়ি আসছে, পালাও পালাও, ধারের দিকে যাও।
দার্জিলিং যাওয়ার আগে
দে পেন দে, পেন দে। ওই গাড়ি আসছে দেখো।
আলু নাও, আলু আলু খায় গরু তো, পেঁয়াজ খায় না। আলু খায়, আলু আলু, পেঁয়াজ খায় না। এটা পেঁয়াজ। হ্যাঁ পেঁয়াজ রাখো, আলু নাও। ওটা নয় আলু, এইটা, এইগুলো আলু, এইগুলো আলু, একটা নাও। আরে সব থেকে বড় আলুটাই নিচ্ছে।
তো কি মন হবে রাজার মতো, নাহলে ছেলে থাকবে একটু দিয়ে মন করবি রাজার মতো দিয়ে।
চল চল চল। থামা,
যা,
যা পড়ে গেছে।
আজকে গরুর পুজো করে আমাদের দেশে, গরুকে পিঠে খাওয়ায়, গরুর পুজো করে, একটু আদর করে দাও, ছাট ছাট বলে, ওইটুকু খেয়ে ওর পেট ভরেনি।
আর একটা এনে দাও, আর একটা আলু এনে দাও গো, আর একটা।
আয় আয় আয়, দেবে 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 যা।
আচ্ছা ওইগুলো আলু না, নিচে আলু আছে, নিচে। এইটা তোলো, এই যে নিচে আলু আছে, দাও আলু দাও। বাহ, সব থেকে বড়টাই ওর সব সময় পছন্দ হয়, ওটা তুলতে পারেনি বলে অন্য একটা কনভার্ট। এত ছোট নিও না, আর একটু বড় নাও। ওইটুকুটা থাক থাক, চলে গেছে, চলে গেছে, গরু চলে গেছে, আর লাগবে না, গরু চলে গেছে গো, গরু চলে, এবার গরু চলে গেছে তো আমরা কি করব? আমরা বলেছি গরুকে চলে যেতে? গরু তো নিজের মর্জির মালিক, গরু চলে গেছে, ও কাঁদছে ছটপট করে।
গরু আবার কালকে খাবে,
আচ্ছা কালকে আসবে আবার। আরে ওকে তো সবার বাড়িতে খেতে হবে, ওর তো ছোট পেট, হ্যাঁ ওকে তো সবাই ইনভাইট করেছে, তুমি কাঁদছো কেন?
আয় আয়, এনে গাড়ি
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার জুতোটা পরে নাও। জুতোটা কেন খুলে রাখলে? জুতো পরে নাও, যাও।
বুঝে গেছিস না যে আমি ভিডিও করছি? হ্যাঁ
গা
জাগাই।
গা
হুম,
ও
খেলো, তুমি একা একা খেলছো যেরকম খেলো।
গাই
হুম, খুব সুন্দর হচ্ছে। টাটা।
চলো, খেয়ে না, আমরা উপরে চলে যাচ্ছি।
A A No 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 no.
চলো
কি দিয়েছে?
মা মামা
কি দিয়েছে তোমাকে? কাজু। বাহ, খাও খাও খাও।
বাবার কাছে যাও না, বাবা ভাত খেতে যাবো।
বাহ, কি ভালো বেবি, বসে বসে কাজু খায়।
তুমি একটা খাও, একটা বাবাকে দিয়ে দাও। একটা তুমি খাও। হ্যাঁ, তুমি বাবার কাছে বসো, আমি আসছি।
খাও কাজু খাও। দুটো পনেরো বাজে, লাঞ্চে এসেছি। আজকে রয়েছে ভাত, তেতো, আর এখানে কি একটা ভাজা এসছে, বেগুন ভাজা বোধ হয় নাকি এটা?
কি বেগুনি গরম গরম ভেজ ডাল, চলো আমি নিয়ে যাচ্ছি।
কি ভাজা এটা? গরম গরম বেগুনি। আজকে কি ভেজ আমাদের?
হ্যাঁ আজকে ভেজ না,
ও, এটা কি গো, চাল গুঁড়ো?
হ্যাঁ, একটা সরু চাকলির চাল গুঁড়ো, চাল আর ডিমের ডাল।
আজ মকর সংক্রান্তি, তাই জন্য বাড়িতে সব কিছু ভেজ হয়েছে। আজকের ভেজ মানে পেঁয়াজ রসুনও বাদ, এমন ভেজ। যদিও আমি ওরকম ভেজ খাই না যখন ভেজ খাই, কিন্তু আজকে পেঁয়াজ রসুনও বাদ। এদিকে মা আবার কী সব করছে, চাল গুঁড়ো ফাল গুঁড়ো, বোধহয় আজকে গোলা রুটি মানে সরু চাকলিটা যেটা হয় সেটা হয়তো করা হবে। আমার কাজ চলছে, হ্যাঁ, এক্ষুনি মিটিং শেষ হলো, এক ঘন্টা ধরে একটা মিটিং হলো। তো যাই হোক, সাথে থাকুন, দেখা যাক সন্ধ্যেবেলায় কি ভালো ভালো খাবার দাবার হয়।
কি হয়েছে?
বলছি সবে একটা খোলা হয়েছে, দেখেছি একটা ছেড়েছি।
এগুলো হচ্ছে শুধু ওই আদা পেস্ট করা মিষ্টি।
এই আমরা আগে খুব বড়ার তরকারি খেতাম বলে তাই জন্য বন্টিরা দিয়েছিল যে মা তোমার হাতে ব্যথা।
বসো চেয়ারে, হ্যাঁ হেলান দিয়ে বসো, হেলান দিয়ে বসো। ওরম করে হেলান দিয়ে বসতে হয়? বাহ, একদম বস লাগছে তো তুমি। উঠে পড়লে কেন? বসো বসো, চেয়ারে গিয়ে বসো, হেলান দিয়ে বসো পেছনে। হ্যাঁ, দিয়ে দোল দোল করো, দোল দোল করো, দোল দোল করো, দোল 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 দোল। টাটা। এটা গাড়ি নয়, এটা চেয়ার।
ফ্রিজের ওপরটা চকচকে হয়ে গেছে।
এটা দেখো,
এবার আমাদের চিমনির গ্লাসটা পরিষ্কার হচ্ছে।
চিমনিটা গ্লাসটা ওই দিকটা দেখো,
এদিকটা নোংরা ছিল এরকম সবটাই, সেদিকটা এরকম চকচকে হয়ে গেছে।
এই ঝিক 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 এই ঝিক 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 এই ঝিক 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 ঝিক
এই ছোট বেবিটা একটা মেশিন হয়েছে।
এইসবগুলো করতে দাও, ও বেশ বিছানা।
বলছে দুদু দা,
হ্যাঁ,
আবার করবো।
জুজু দা। আমি বলছি ওটা জুজু, ওটা তো পটি গু। বলছে গু দা গু দা, আবার এরকম করে দেখছে।
গুজ গুজ।
বলছিলাম মুড়ি যে কোনো তরকারি ফুলকপি হোক বাঁধাকপি হোক, হ্যাঁ হ্যাঁ, আমরা তো আগে এত বাঁধাকপির তরকারি খেতে ভালোবাসতাম, এত বেশি করে বাঁধাকপি কি করতাম, সন্ধ্যেবেলা আমরা সবাই বাঁধাকপি দিয়ে সবাই মুড়ি খেতাম, ভাত তো খেতাম, সবাই মুড়ি খেতাম।
চলে যাবো, চলে যাবো তো, চলে যাবো তো, তাহলে বলছিস কেন?
আমাদের আগে খুব মুড়ি লাগতো। ছেলে এসে খেত, আমরা সবাই বাঁধাকপির তরকারি দিয়ে মুড়ি খেতাম।
তুই আমাকে কর, তুই আমাকে কর, আয় আয়।
চলে আসলাম ডিনার করতে। যেমনটা আপনারা সবাই জানেন, আজকে আমাদের সরু চাকলি হয়েছে আর তার সঙ্গে ঝোলা গুড়। মমতা অনেক বেশি মিষ্টি ফিষ্টি খেতে পারে না, তাই ও এই তরকারিটা দিয়ে একটু স্বাদ চেঞ্জ করবে। তো এখন বাজে হচ্ছে গিয়ে দশটা। তাহলে বন্ধুরা আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।